হ্যালো লাভলি পিপল, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা গিয়েছিলাম জাপানের গোল্ডেন উইকের ছুটিতে বেপ্পু সিটিতে। এটি ফুকুওকার একটি ছোট শহর। আমরা টোকিও থেকে বাই এয়ারে গিয়েছিলাম।
প্লেনে টোকিও থেকে ফুকুওকা যেতে 2 থেকে 3 ঘন্টার মতো সময় লেগেছিল। এখন আমরা ভেপ্পুর দিকে যাচ্ছি। আমরা প্রথমে একটি সিদাকা লেকে গিয়েছিলাম। এই লেকটি খুব সুন্দর, চারপাশটি সবুজ আর মাঝখানে লেকটি। এখানে মাছ দেখা যায়, অনেক রকম কালারফুল মাছ এবং হাঁস রয়েছে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি এখানে ঘন্টার পর ঘন্টা টাইম পার করতে পারবেন। আমার এখানে খুব ভালো লাগতেছিল, হাঁস দেখতেছিলাম, মাছগুলো দেখতেছিলাম, সাঁতার কাটতেছিল সুন্দর। এখানে কয়েক রকম কালারের মাছ ছিল। লেকটির পাশে দেখার মতো আরেকটি যে জিনিসটা ছিল সেটি হচ্ছে ওস্টেরিয়া ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। এই গাছটির নিচে প্রচুর মৌমাছি ছিল। এখন দেখতে পাচ্ছেন দুটো হাঁস কি সুন্দর সাঁতার কাটছে, পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুব চমৎকার লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এখন লেকের পাশ থেকে দেখতে পাচ্ছেন উপরের ভিউটা, দূর থেকে দেখা যাচ্ছে মাছগুলো যে সাঁতার কাটছে। নানা রকম কালার, সাদা, কালো, সোনালি কালার, অনেক রকম। লেকের এই পাশে কর্নার থেকে সোয়ান বা রাজহাঁস স্টাইলের এই বোটগুলো রেন্টে নেওয়া যায়। অনেকে এখান থেকে রেন্টে নিয়ে এখানে লেকের পাশ দিয়ে ঘুরছিল। আমরা যাইনি, আমি শুধু এখানে দাঁড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যই দেখতেছিলাম। সোয়ানটা সুন্দর এখানে ঘোরাঘুরি করছে, আর চারপাশে মাছগুলো কেমন হাঁ করে আছে, কালারফুল মাছগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। একজন ফরেনার খাবার দিচ্ছিল আর মাছগুলো সুন্দর হা করে টপ টপ করে গিলে খাচ্ছিল। এটা দেখতে আমার খুবই ভালো লাগছিল। লেকের পাড়ে দাঁড়িয়ে রাজহাঁস আর মাছের এই খেলা দেখছিলাম। যাদের ক্যাম্পিং পছন্দ তারা চাইলে এখানে ক্যাম্পিংও করতে পারেন, আবার যারা ফিশিং পছন্দ করেন তারা ফিশিং করতে পারবেন। এখানে এগুলো করারও ফ্যাসিলিটিস রয়েছে। সিদাকা এই লেকটি ভেপ্পু শহরের পিছনে একটি পাহাড়ে অবস্থিত। এর শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি বেশ পরিচিত। যারা আউটডোর অ্যাক্টিভিটিস খুব পছন্দ করেন, like barbecue, camping, swan boat বা প্যাডেল বোট চালাতে যারা পছন্দ করেন তাদের জন্য এটি পারফেক্ট জায়গা। এখন দুপুর হয়ে গেছে, ক্ষুধাও লেগেছে, তো আমরা যাব লাঞ্চ করতে অন্য আরেকটি জায়গায়। আমাদের লাঞ্চ চলে আসছে। এর নাম বেক বিফ কারি। এর মধ্যে ছিল রাইস, বিফ, চিজ এবং ডিম। সবগুলো মিক্সড করে নিতে হয়, দেন খেতে হয়। এটি খুবই মজার। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।